চাকরি পরীক্ষার্থীদের জন্য সাম্প্রতিক মডেল টেস্ট। চলুন শুরু করি। মডেল টেস্ট এক। এক নম্বর, যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সাময়িকী টাইম এর টাইম একশো নেক্সট দু হাজার চব্বিশ তালিকায় স্থান পেয়েছেন কোন বাংলাদেশি? এক ক নাহিদ ইসলাম। বাংলাদেশের বর্তমানে চোদ্দতম প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin. তিন, সম্প্রতি যুক্তরাষ্ট্রের আকাশ বিমান উড়িয়ে বাংলাদেশের মানচিত্র এঁকেছেন ফাহিম চৌধুরী। চার, সম্প্রতি বাংলাদেশের সঙ্গে নৌপথে সরাসরি যোগাযোগ স্থাপতি হয়েছে কোন দেশে? পাকিস্তান। পাঁচ, অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক গঠিত শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান কে? ঘ দেবপ্রিয় ভট্টাচার্য। ছয়, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সংক্রান্ত সংবিধানে কততম সংশোধনী হাইকোর্ট আংশিক অবৈধ অবৈধ ঘোষণা করে? পঞ্চদশ সংশোধনী। সাত, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের নারী উপদেষ্টা সংখ্যা কয়জন? চারজন। আট।